আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঝিনুক পিঠা, শামুক পিঠা বা শঙ্খ পিঠা যেটাই বলেন না কেন তৈরি করে দেখাবো। কোনো কোনো জায়গায় এটাকে চিরুনি পিঠাও বলে। সহজে এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় তাহলে চলেন দেখে নেই। প্রথমে আমি শিরা তৈরি করে নেব। এজন্য আমি এখানে নিয়েছি 0.75 কাপ গুড়, দিয়েছি 1/3 কাপ পানি। এবার এটা জাল করে নেব। এক তারের মতো হলে নামিয়ে নেব। এই তো আমার শিরাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি কাইটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটা প্যানে দিয়েছি 1 কাপ পানি। তো পানিতে যখন বলক উঠে আসবে তখন দিচ্ছি 1/4 কাপ লবণ, আর এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ ভেজা চাউলের গুঁড়া। চুলার আঁচ লো করে রেখে আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রাখব। তো ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে কাইটা তৈরি করে নেব। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরও 5 মিনিটের জন্য এটা ঢেকে রাখব। 5 মিনিট পর কাইটা মথে নিচ্ছি। আমি যে পরিমাণ পানি আর হচ্ছে চালের গুঁড়া নিয়েছি তাতে এটা পারফেক্ট হয়েছে, পারফেক্ট একটা কাই হয়েছে। আপনারা যদি শুকনা চাউলের গুঁড়া ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 1 কাপ চাউলের গুঁড়া দিলেই হবে। 1 কাপ পানির জন্য 1 কাপ চাউলের গুঁড়া। তো ভালো করে মথে নিয়েছি। এবারে যে দুটো চিরুনি লাগবে, এটা দুটা নতুন চিরুনি নিয়েছি আমি। এবার এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। টিস্যুর মধ্যে তেল নিয়ে চিরুনিতে লাগিয়ে এবার একটু কাই নিয়ে এই যে একটু গোল করে নিয়েছি। তারপরে এক পাশে একটু চিকন করে নিতে হবে। এখানে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে সমান করে নিতে হবে, তারপরে এক সাইডে একটু চোকো করে নিতে হবে। এই যে দেখেন, তো এভাবে করেই বানিয়ে নেব। এবার চিরুনিতে কিভাবে দিয়ে এটা পিঠা তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো একটা নিয়ে নিলাম, একটু চাপ দিয়ে তৈরি করে নিতে হবে। চাপ দিয়ে বসিয়ে দিয়ে এক চিরুনির উপর রেখে আরেক চিরুনি দিয়ে যেভাবে করে নিলে একটা পিঠা তৈরি হয়ে যাবে। একটু ভালো করে খেয়াল করলেই পারা যাবে।
এই যে দেখেন, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আর আমি অল্প করে এখানে পিঠাগুলো বানিয়েছি, আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে অবশ্যই কায়ের পরিমাণটা বাড়াতে হবে। তো এখন আমি এগুলো ভাজবো, এজন্য চুলায় তেল গরম করে নিয়েছি। তেলটা হাই হিটে গরম করে নেওয়া যাবে না, তেলটা সামান্য গরম করে তারপরে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। হাই হিটে গরম করে নিলে উপরে কালার হবে, ভিতর থেকে মুচমুচে হবে না। আর এই পিঠা যদি আপনারা সংরক্ষণ করতে চান এই পর্যায়ে উঠিয়ে নেবেন। এই যে হালকা বাদামি কালার হলে উঠিয়ে একটা পলিতে করে রেখে দিবেন। আর যখন মন চাবে ভেজে তারপর গুড়ের শিরায় দিয়ে দিলেই হবে। তো এই যে দেখেন আমার এগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম আঁচে এই পিঠাগুলো ভাজতে হবে। আমার এগুলো হয়ে গেছে, এখন আমি সরাসরি উঠিয়ে গুড়ের শিরায় দিয়ে দিব। আর এভাবে করে বাকি যে পিঠাগুলো আছে সেগুলোও আমি ভেজে নিব আর গুড়ের শিরায় দিয়ে উঠিয়ে নেব। তো খুব সহজেই হয়ে গেল ঝিনুক পিঠা, শঙ্খ পিঠা, চিরুনি পিঠা, যেটাই বলেন না কেন খুবই মজার একটি recipe. আশা করছি এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।